সাধারণ মানুষ এই স্লোগান দেয় না, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এটা রাজাকাররা এই স্লোগান দেয়। রাজাকার বললে ওদের লাগে কেন? কারণ ওরা রাজাকার বলে ওদের লাগে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে কিছুদিন আগেই জুলাইয়ের আঠারো তারিখে শুক্রবার দিন জুমার নামাজের পরে একদল মুসল্লি বায়তুল মোকাররম থেকে বের হয়ে এসে তারা মিছিল করেছে এবং স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। চিন্তা করা যায়, স্বাধীন বাংলাদেশে জঙ্গিরা আজকে সরাসরি স্লোগান দিচ্ছে নিজেদেরকে জঙ্গি দাবি করে। তবে এখানে একটা খুব মজার বিষয় আছে, তারা কিন্তু এই স্লোগানের সাথে এটাও জুড়ে দিয়েছে যে কে বলেছে কে বলেছে স্বৈরাচারের সঙ্গী। আপনারা একটু চিন্তা করে দেখেন যে যারা জঙ্গি তারাই কিন্তু আজকে শেখ হাসিনাকে স্বৈরাচার বলছে এবং শেখ হাসিনার ঘাড়ে দোষ চাপিয়ে নিজেরা যে জঙ্গি সেই বিষয়টাকে তারা জায়েজ করার চেষ্টা করছে। অর্থাৎ শেখ হাসিনা সাড়ে পনেরো বছরের ওনার শাসন আমলে জঙ্গিবাদকে যে মোকাবেলা করেছেন, উনি জঙ্গিদেরকে যে বিভিন্নভাবে আইনি প্রক্রিয়া নিয়ে এসেছেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশে যে একটা শান্তি শৃঙ্খলা রক্ষা করেছেন, বাংলাদেশের মানুষকে প্রোটেকশন দিয়েছেন, এটা শেখ হাসিনার দোষ হয়ে গেছে। যে কারণে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে গেছে। তার মানে শেখ হাসিনা স্বৈরাচার কাদের চোখে? জঙ্গিদের চোখে। অর্থাৎ জঙ্গিরা আজকে নিজেদেরকে বলছে যে তারা জঙ্গি, এবং তারা আসলে জঙ্গি এই কথাটা স্বৈরাচার শেখ হাসিনা বলেছে। ভাবটা এরকম যে শেখ হাসিনাকে আজকে স্বৈরাচার বানিয়ে দিয়ে তারা তাদের জঙ্গিত্বকে জায়েজ করার চেষ্টা করছে। ঠিক যেমন ভাবে রাজাকাররা বা রাজাকারের আদর্শে উদ্বুদ্ধ আমাদের ইয়াং জেনারেশনের যে অংশটা নিজেদেরকে রাজাকার দাবি করেছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তারপরে কে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ শেখ হাসিনার যে অবস্থান রাজাকারদের বিরুদ্ধে, শেখ হাসিনার যে অবস্থান যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে, শেখ হাসিনার যে অবস্থান যুদ্ধাপরাধের এবং যুদ্ধাপরাধীদের বিচারের পক্ষে, শেখ হাসিনার এই অবস্থানটাই শেখ হাসিনাকে এই যুদ্ধাপরাধী রাজাকার এবং পাকিস্তানি যে প্রেতাত্মা তাদের চোখে স্বৈরাচার বানিয়েছে। শেখ হাসিনার যে অবস্থান, কঠোর অবস্থান জঙ্গিদের বিপক্ষে এবং জঙ্গিদের যে কঠোর হস্তে শেখ হাসিনা দমন করেছিলেন, সেইটাই তার সেই অবস্থানই জঙ্গিদের চোখে শেখ হাসিনাকে স্বৈরাচার বানিয়ে দিয়েছে। যে কারণে বাংলাদেশের রাজাকার এবং পাকিস্তানি প্রেতাত্মারা স্লোগান দিয়েছে যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, তাদের চোখে শেখ হাসিনা স্বৈরাচার। কেন? কারণ শেখ হাসিনা অবস্থান রাজাকারদের বিরুদ্ধে। আজকে জঙ্গিরা বলছে তুমি কে আমি কে জঙ্গি জঙ্গি, কে বলেছে কে বলেছে স্বৈরাচারের সঙ্গী। অর্থাৎ শেখ হাসিনা এই জঙ্গিদের চোখে স্বৈরাচার, সে তাদেরকে জঙ্গি বলেছে, জঙ্গি হিসেবে তাদেরকে জঙ্গিদেরকে কঠোর হস্তে দমন করেছে, এটাই শেখ হাসিনা দোষ হয়ে গেছে। কাজে এই যে স্লোগানগুলো, এগুলোর মধ্যে কিন্তু অন্তর্নিহিত তাৎপর্য আছে। বাংলাদেশের সাধারণ মানুষ যারা জঙ্গিবাদের বিপক্ষে, জঙ্গিদের বিপক্ষে, বাংলাদেশের সাধারণ মানুষ যারা রাজাকারদের বিপক্ষে, যারা যুদ্ধাপরাধীদের বিপক্ষে, যারা বাংলাদেশের পক্ষে, সেই মানুষগুলোকেও কিন্তু এরা বিভ্রান্ত করেছে। কি কারণে বিভ্রান্ত করেছে? তারা দেখাতে চেয়েছে, প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে বিভিন্ন অপপ্রচারের মাধ্যমে এই জঙ্গি এবং রাজাকার গোষ্ঠী কিন্তু এক, যে তাদের চোখে শেখ হাসিনা স্বৈরাচার তারা বানাতে চেয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে একাংশকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এবং দুঃখজনক হলো সত্যি বাংলাদেশের সাধারণ মানুষ একাংশ বিভ্রান্ত হয়েছে। শেখ হাসিনার দোষ কি ছিল? শেখ হাসিনা শক্ত হাতে যুদ্ধাপরাধী এবং রাজাকারদের দমন করেছে। শেখ হাসিনার দোষ কি ছিল? শেখ হাসিনা শক্ত হাতে জঙ্গিদের দমন করেছে। শেখ হাসিনার দোষ কি ছিল? শেখ হাসিনা একটা চারশো সত্তর ডলার পার ক্যাপিটার একটা দেশকে দুই হাজার আটশো ডলারের পার ক্যাপিটার একটা দেশে নিয়ে গেছেন। শেখ হাসিনার কি দোষ ছিল? নাইনটি থ্রি বিলিয়ন ডলারের যে ইকোনমির দেশকে four hundred and sixty eight billion ডলারের ইকোনমিতে উনি নিয়ে গিয়েছিলেন। শেখ হাসিনার দোষ কি ছিল? শেখ হাসিনা ম্যাসিভ ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো যে ডেভেলপমেন্ট গোটা বাংলাদেশে করেছে, যে দেশে দুই লেনের বেশি রাস্তা ছিল না, সে দেশে উনি ছয় থেকে আট লেনের রাস্তা বানিয়েছেন, নিজের টাকায় পদ্মা সেতু বানিয়েছেন। শেখ হাসিনা এগুলো দোষ ছিল। মেট্রো রেল বানিয়েছেন, আজকে দেশের মানুষ প্রত্যেক দিন ঢাকা শহরের মানুষ এটা সুবিধাভোগী। শেখ হাসিনা এক্সপ্রেসওয়ে বানিয়েছেন, বাংলাদেশের মানুষ শেখ হাসিনার প্রতিটি উন্নয়নের সুবিধাভোগী। শেখ হাসিনা লক্ষ লক্ষ মানুষকে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছিলেন। শেখ হাসিনা লক্ষ লক্ষ মানুষকে, দরিদ্র মানুষকে ভাতার আওতায় এনে, সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের আওতায় এনে তাদের জীবনের মধ্যে কিছু সচ্ছলতা, স্বাচ্ছন্দ্য এনে দিয়েছিলেন। এগুলোই শেখ হাসিনার দোষ ছিল। হ্যাঁ, এগুলো করতে যে সত্যি কথা শেখ হাসিনা জঙ্গিদের এবং রাজাকার যুদ্ধাপরাধীদের শক্ত হাতে দমন করতে হয়েছিল, যারা সারাক্ষণ বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র পায়তারা করেছিল, যে কারণে শেখ হাসিনাকে এই শক্ত অবস্থা নিতে হয়েছিল। এই শক্ত অবস্থা নেওয়ার ফলে রাজাকার এবং জঙ্গিদের চোখে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে গিয়েছিল এবং তারা সারাক্ষণ শেখ হাসিনাকে বিভিন্নভাবে অপপ্রচারের মাধ্যমে ওনার বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। যারা রাজাকার, যারা জঙ্গি, তাদের বিপক্ষে তো আপনাকে স্বৈরাচারী হতে হবে। পৃথিবীর সকল দেশেই তাই। যদি বাংলাদেশে একটি দেশে একটি সমাজে আপনি শান্তি আনতে চান, তাহলে জঙ্গিদের বিপক্ষে আপনাকে স্বৈরাচারী হতে হবে, রাজাকারদের বিপক্ষে স্বৈরাচারী হতে হবে। আপনারা একটু বলুন তো, এমন কোন কাজটা শেখ হাসিনা অন্যায় বা ভুল শেখ হাসিনা করেছেন বা ব্যর্থতা তার আছে যেটি অতীতে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে ঘটেনি, বা এমন কি শেখ হাসিনা করেছেন যেগুলো গত এগারো মাসে তার চেয়ে একশো গুণ বেশি হয়নি? কিন্তু শেখ হাসিনা এত কিছু ভালো কাজ করেছেন যেগুলো নিয়ে আজকে কেউ আলোচনা করছে না, কিন্তু সবাই সুবিধা ভোগ করছেন। আজকে শব্দ শেখ হাসিনা হয়ে গেছে। হ্যাঁ, আমাদের একটা বড় ভুল ছিল, কোটার নিয়ে যে আন্দোলনটা ছিল, যে দাবিটা ছিল, সেটা ডে ওয়ানে যদি আমরা মেনে নিতাম, তাহলে আজকে যে এগুলোকে বলে বিপ্লব, এগুলো কি বিপ্লব? বিপ্লব হলে তো বিপ্লবের সনদ আগে ঘোষণা হয়। এটা তো একটা ফ্লুক, এটা তো একটা অ্যাক্সিডেন্ট। আমাদের কিছু ব্যর্থতা ছিল, ভুল সিদ্ধান্তের ভিত্তিতে এই ঘটনাগুলি ঘটেছে। এই ষড়যন্ত্রকারীরা ম্যাটিকুলাস প্ল্যান করে সাধারণ মানুষকে হত্যা করেছে, আমাদের ঘাড়ে দোষ চাপিয়েছে, মানুষকে বিভ্রান্ত করেছে, যে কারণে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছিল। এটা সত্যি কথা।
কিন্তু এগুলো সন্ত্রাসীদের কাজ ছিল, যে কারণে এত পুলিশকে তারা হত্যা করেছে, আজকে সংখ্যাটাও বলে না, আজকে ইন্ডেমনিটি দিয়ে দিয়েছে। এটা তো বাস্তবতা। কিন্তু আমরা যদি ডে ওয়ানে কোটাটা মেনে নিতাম, হ্যাঁ আমরা যেটা বলেছি কোটা তো আমরাই বাতিল করেছিলাম, এবং যেহেতু এটা একটা আদালতের প্রক্রিয়ার মধ্যে ছিল, আমরা বলেছি আদালতের প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা এটা করবো। এতটুকু তারা মানতে চায়নি, মানুষকে ভুল বুঝিয়েছে। কিন্তু আমরা যদি ঘোষণা দিয়ে দিতাম তাহলে আজকে কি এতদূর আসতো জিনিসটা? তাহলে কিসের বিপ্লব, কিসের কি ভাবটা এমন যে শেখ হাসিনা সাড়ে পনেরো বছর শাসন আমলের এত অন্যায় অত্যাচার যে কারণে বিপ্লব ঘটেছে, এগুলো কোনো কিছুই মানুষের মধ্যে এই ধরনের অভিযোগ ছিল না। ছিল কাদের মধ্যে? যুদ্ধাপরাধী রাজাকারদের মধ্যে আর জঙ্গিদের মধ্যে। যে কারণে এরা আজকে সেই স্লোগানের মধ্য দিয়ে প্রমাণ দিচ্ছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ওরা তো রাজাকারই, শিবির রাজাকার না। শিবিরের যে নেতা গোলাম আজম নিজামী যারা যুদ্ধাপরাধ করেছে, মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছে, তারা কি সেটার পক্ষে না? তারা তো আদর্শিকভাবে তাকে সমর্থন করে। তারা তো এখনো মনে করে বাংলাদেশের স্বাধীন হওয়াটা ঠিকই হয়নি। তোরা তো রাজাকারই, আদর্শিকভাবে যারা এই অবস্থান যাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, তারা তো রাজাকার। সে একাত্তরে জন্ম না হলেও রাজাকার। ওরাই তো স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। কিন্তু চালাকি করে ওইটা ট্যাগ করেছে, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ যে নেত্রী বঙ্গবন্ধু কন্যা, যিনি মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু, যার নেতৃত্বে মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার কন্যা, তিনি রাজাকার চেনেন না? তিনি ঠিকই চেনেন, উনি বুঝেই বলেছেন। আজকে তো প্রমাণিত হচ্ছে যে মুক্তিযুদ্ধের সকল সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। রাজাকার না হলে কেউ করে এটা? মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধকে আজকে রিপ্লেস করে জুলাই দিয়ে জুলাইকে গ্লোরিফাই করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু রাজাকারদেরই কাজ। রিসেট বাটনের কথা আপনারা শুনছেন না? তো ঠিকই তো, এই রাজাকাররাই তো বলেছিল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কিন্তু ওই লাইনটা ট্যাগ করে দিয়েছিল কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। ঠিক জঙ্গিরাই আজকে বলছে তুমি কে আমি কে জঙ্গি জঙ্গি, কে বলেছে কে বলেছে স্বৈরাচারের সঙ্গী। তো এটা এত লাগে কেন জঙ্গিদের জঙ্গি বললে? অন্য সাধারণ মানুষ তো এই স্লোগান দেয় না, জঙ্গিরা এই স্লোগান দেয়, কারণ ওদের লাগে, কারণ ওরা আসলে জঙ্গি। সাধারণ মানুষ এই স্লোগান দেয় না তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা রাজাকাররা এই স্লোগান দেয়। রাজাকার বললে ওদের লাগে কেন? কারণ ওরা রাজাকার বলে ওদের লাগে। খেয়াল করে দেখবেন, রাজাকার বা রাজাকার শাবক বললে যাদের পিত্তি জ্বলে ওঠে, টেলিফোনে জ্বলে ওঠে, এসে আপনাকে গালাগালি করে। কেন করে? কারণ ওদের লাগে। ওরাই রাজাকার, রাজাকারের আদর্শিক পুত্র এরা, শাবকেরা, তাদের লাগে। যারা রাজাকার না, মুক্তিযুদ্ধকে যারা ধারণ করে, তাদের কিন্তু এটা লাগে না। এটা কিন্তু পরিষ্কার। কাজেই গত এগারো মাসে অনেক কিছু পরিষ্কার হয়েছে, আগামী দিনে আরো পরিষ্কার হবে। শেখ হাসিনা কোথায় কোথায় সঠিক ছিলেন, যা যা বলেছিলেন সত্য কথা বলেছেন। আজকে হারে হারে টের পাচ্ছেন না? উনি বলেছিলেন না যে সাম্রাজ্যবাদী পাশ্চাত্যের দেশগুলো ওনাকে যে শর্ত দিচ্ছে, ওনার কাছে যেগুলো চাচ্ছে, সেন্ট মার্টিন চাচ্ছে, ওনার কাছে বাংলাদেশে বঙ্গোপসাগরের যে আমাদের যে তেলের যে ব্লকগুলি আছে এগুলো চাচ্ছে, সেগুলো উনি যদি কম্প্রোমাইজ করতেন, শেখ হাসিনাকে সারা জীবন উনি ক্ষমতায় থাকতেন। উনি কম্প্রোমাইজ করেননি দেশের স্বার্থে। এগুলো তো এখন বেরোচ্ছে না, দেখেন না দেশটাকে তুলে দিচ্ছে। জাতিসংঘের এই যে মানবাধিকার কি কমিশনের অফিস খুলছে, হ্যাঁ, সেন্ট মার্টিনে আজকে যেতে পারেন আপনারা, আমাদের বন্দরকে তুলে দিচ্ছে অন্য দেশের হাতে, মানবিক করিডোরের নামে শেষ করে দেশটাকে বিক্রি করে দিবে। কিন্তু এইগুলো তো শেখ হাসিনা বলেছিল, আজকে প্রমাণিত হচ্ছে না। এটা কিন্তু টের পাবেন আপনারা আর কিছুদিন পরে বাংলাদেশের মানুষ, কিন্তু অনেক বিশাল কস্টের বিনিময়, অনেক বড় কস্ট পে করতে হবে এটার জন্য, তারপরে টের পাবেন। তখন মানে রিগ্রেট করে আর সীমা পরিসীমা থাকবে না। যাই হোক, আমি এই বিষয়গুলো নিয়ে আরো কিছু বক্তব্য আমার তুলে ধরবো আপনাদেরকে। অনেক কিছু পরিষ্কার হচ্ছে যেহেতু, এখন কথাগুলি শুনলে আপনাদের অনেকের মাথায় ঢুকবে। কিছুদিন আগে বললে অনেকের মাথায় এত গরম হয়েছিল যে মাথায় ঢুকছিল না। অনেক সত্য কথা, সঠিক কথা ওই জুলাই আগস্টে বলেছিলাম দুই হাজার চব্বিশে, কিন্তু এগুলো মাথায় অনেকে ঢোকে নেই, কারণ মাথা গরম হয়েছিল, বিভ্রান্ত হয়েছিল, কুসংস্কারাচ্ছন্ন হয়েছিল। এখন যখন আস্তে আস্তে সবকিছু খুলবে, পরিষ্কার হবে, তখন অনেক কথাই মাথায় ঢুকবে। এই জন্য ধীরে ধীরে এগুলো বলবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।